তো আমাদের টুলসের নাম হলো শেপ বিল্ডার টুল, শর্টকাট হলো শিফট এম। আপনি যেখানেই থাকেন না কেন শিফট এম প্রেস করবেন, শেপ বিল্ডারে চলে যাবে। তো বাইরে নিয়ে আসি। শেপ বিল্ডার দিয়ে তিনটা কাজ আমরা করতে পারতেছি। একটা হলো একটা শেপের সাথে আরেকটা শেপকে যদি অ্যাড করতে চাই, আরেকটা হলো একটা শেপ থেকে আরেকটা শেপ দুইটা একসাথে আছে কিন্তু কোনো একটা অংশ বাদ দিতে চাই, মানে একটা অ্যাড হবে আরেকটা হলো বাদ যাবে, ইউনি মানে ইউনাইট হবে, সাবট্রাক্ট হবে, আরেকটা হলো ডিভাইড হবে। তাহলে তিনটারে আমি এক্সাম্পল দেখাচ্ছি। যে এখানে একটা রেক্টেঙ্গেল নিচ্ছি, তারপরে অল্টার অল্টার ধরে আরেকটা কপি নিলাম। তাহলে এখানে দুইটা, ঠিক এটা পাশে আরেকটা নেই, পাশে আরেকটা নিলাম। তো আমরা জানলাম যে প্রথমে কি প্লাস হবে। তাহলে এই দুইটাকে শেপ সিলেক্ট থাকা অবস্থায় দুইটা শেপ যদি একটা করতে চাই তাহলে উপরে যে কালারটা আছে সেই কালারটার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে এবং প্লাস হবে। এই শেপ বিল্ডার টুল দিয়ে ক্লিক, এই যে দেখেন প্লাস আইকন আসছে। তাহলে এটার সাথে এটা, এটা টানবেন এবং এটার সাথে এটা টানবেন, তিনটা মিলে যোগ হয়ে মানে দুইটা মিলে যোগ হয়ে একটা হয়ে গেছে। ঠিক আমরা যদি বাদ দিতে চাইতাম শেপ বিল্ডার টুলে এখানে অল্টার প্রেস করতে হবে। যে অল্টার প্রেস করলাম, এই অংশটা বাদ দিলাম। এভাবে রাখতে পারেন অথবা অল্টার প্রেস করে এটাও বাদ দিয়ে দিতে পারেন। ঠিক আছে। আরেকটা কি ছিল, ডিভাইড। এই তিনটাকে সিলেক্ট করে শেপ বিল্ডার টুল দিয়ে জাস্ট ক্লিক করতে হবে, টানলে যোগ হয়ে যাবে, ক্লিক করলে ডিভাইড হবে। দেখেন এখানে সবগুলোই আলাদা, ডিভাইড। তো এইগুলো আমি নিচে রাখি। তাহলে আমাদের এই সার্কেল নিচ্ছে একটা, সার্কেলের কালারটা দিলাম গ্রিন। এটা একটা কপি নিই, কন্ট্রোল সি কন্ট্রোল এফ, ফ্রন্টে কি করলাম পেস্ট করলাম, কালারটা লাল দিলাম। এখন দুইটা কালার কি আলাদা না, দুইটা লেয়ারও আলাদা, শেপ আলাদা। দুইটাকে সিলেক্ট করে তাহলে এখানে দুইটাকে সিলেক্ট করে শেপ বিল্ডার টুল দিয়ে মাঝখানে যদি অল্টার ক্লিক করি তাহলে এটা বাদ হয়ে যাবে, এটা সার্কেল ফাঁকা। আর যদি এই দুইটাকে সিলেক্ট করে শেপ বিল্ডার টুল দিয়ে মাঝখানে ক্লিক করতাম তাহলে ডিভাইড হইতো। তো এটাকে শিফট অল্টার ধরে ছোট করে নিয়ে আবার কালার দিতে পারতাম। তার মানে এটাও আলাদা, এটাও আলাদা, আর মাঝখানে এটুকু অংশ ফাঁকা। তাহলে এই দুইটা শেপ পাশে যদি আরেকটা শেপ নেই, কালার আলাদা দেই, পাশে আরেকটা আরেকটা নেই, এগুলো সার্কেলগুলো বড় হয়ে গেছে বেশি। যেমন একটা সার্কেল নিচ্ছি, control C control F, shift alt ধরে ছোট করে নিলাম, অল্টার ধরে কেটে দিলাম।
একটা সার্কেল অল্টার ধরে পাশে আরেকটা নিলাম, পাশে আরেকটা নিলাম। তো এটা একটা কপি রাখি। তাহলে এখানে কি হচ্ছে, তিনটাকে যদি আমরা সিলেক্ট করি, আগে তিনটা তিন কালার দেন তাহলে বুঝতে সুবিধা হবে। তিনটা কালার দিলাম, তিনটা এখন মনে হচ্ছে উপরে নিচে, এটা যেমন নিচে আছে এটার নিচে আছে। আমরা চাচ্ছি এক জায়গায় উপরে থাকবে, এক জায়গায় নিচে থাকবে। সবগুলো সিলেক্ট করি, শেপ বিল্ডার টুল দিয়ে এইখানে জাস্ট ক্লিক করলাম। ক্লিক করলে কি হবে, ডিভাইড হবে। পরে আমরা এই জায়গাটা দেখেন, এই জায়গাটা কিন্তু কাটে গেছে, এটা আইড্রপার দিয়ে এই সবুজ কালার দিলাম। এখন কি মনে হচ্ছে উপরে উঠে গেছে না? ঠিক এটা নিচে আছে, তাহলে এই জায়গায় উপরে উঠাই দিব। তাহলে এই দুইটা সিলেক্ট করি, শেপ বিল্ডার টুল দিয়ে এই জায়গাটা ক্লিক করি, তাহলে এই জায়গাটা আইড্রপার দিয়ে এই কালারটা দিলাম। এখন কি মনে হচ্ছে, এটা উপরে, এটা নিচে, এটা নিচে, এটা উপরে, রিংয়ের মতো হয়ে গেল, তাই না? আচ্ছা, কন্ট্রোল জি দিলাম, গ্রুপ করি। ঠিক এটা আমি একটা কপি রেখে দিছি, এটাকে যদি নিয়ে আসি তাহলে সে এখানে তিনটা আছে, একটা দুইটা তিনটা ভাগ, তাই না? শেপ বিল্ডার দিয়ে এইটা একটা ভাগ করলাম আর এইটা একটা ভাগ করলাম, অলটা ধরে মাঝখানে অংশটা বাদ দিয়ে দিলাম, তাহলে দুইটা আলাদা হয়ে গেল, তাই না? আবার যদি এটা অন্যভাবে করতেন, এটা সার্কেল নিছি, এটা আবার অলটা ধরে একটা কপি নেই, দুইটাই সিলেক্ট করে শেপ বিল্ডার টুল দিয়ে উপর থেকে মাইনাস করে দিলাম। তাহলে আমরা যে শেপের বাইরে যে অংশগুলো থাকে কাটাকাটি করার জন্য এটা দিয়ে কাটতে পারবো। এটাই যদি আরেকটা কপি নিই, control C control F, copy করলাম, ফ্রন্টে পেস্ট করলাম, যে দুই ধরনের আছে। শেপ বিল্ডার টুল দিয়ে আমি এই পাশে অংশটা অল্টার দিয়ে কাটে দিলাম, এই যে এটা থাকে গেল। তাহলে এটা আলাদা আর এটা আবার আলাদা। তো এটা যদি উপরে দেই, অ্যারেঞ্জ করি, ব্রিং টু ফ্রন্ট, তাহলে এটা একটা দেখতে লোগোর মতো মনে হবে। তো এইরকম অনেকগুলো করা যায়, আমি কয়েকটা স্যাম্পল দেখাই দিচ্ছি। এখানে একটা রেক্টেঙ্গেল নিচ্ছি, এটা রেক্টেঙ্গেল তাই না? ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে রাউন্ড করে নিলাম।
বাম পাশে এটা শিফট ধরে রোটেট করে দিলাম forty five degree, control C control F, copy করলাম, ফ্রন্টে পেস্ট হলো, শিফট ধরে ডান পাশে একবার দুইবার দিয়ে দিলাম। তাহলে শেপ বিল্ডার টুল দিয়ে অল্টার ধরে যদি নিচের অংশটা কাটে দেই, এটা কাটিয়ে দেই, কিন্তু এটা দুইটা আলাদা তাই না?
জি,
দুইটাকে শেপ বিল্ডার দিয়ে আবার ইউনাইট করে এক করতে হবে,
ভিতরের অংশটা
তাহলে এ হয়ে গেল পান পাতা, বুঝছেন? আচ্ছা, তারপরে নেক্সট যেটা,
আরেক
যেমন আমরা এখানে একটা যদি সার্কেল নেই, তারপরে স্টার নিচ্ছি,
লাগাই দেন, লাগাই দেন।
নেওয়ার পরে দুইটাই সিলেক্ট করলাম, শেপ বিল্ডার টুল দিয়ে অল্টার ধরে বাইরের অংশটা ক্লিক করে দিলাম, মানে বাদ দিয়ে দিলাম। এখানে আরেকটু বাইরের অংশ আছে, শেপ বিল্ডার দিয়ে এটাকেও বাইরে বাদ দিয়ে দিলাম। তাহলে এখানে উপরে কালার চেঞ্জ করে দিই, মানে আমরা তো বাদ দিব, এমনিতে এমন দেখাচ্ছে তাই না? আর যদি বাদ মানে সাদার উপর আছে এই জন্য এমন দেখাচ্ছে, আর যদি বাদ দিয়ে দিতাম তাহলে শেপ বিল্ডার টুল দিয়ে অল্টার ধরে এগুলোকে শুধু টানবেন, ক্লিক করতে হবে না। দেখেন এটা আরেকটা শেপের মতো হয়ে গেল। তারপরে এটা রেক্টেঙ্গেল শেপ নিচ্ছি, অল্টার ধরে পাশে আরেকটা নিলাম, কন্ট্রোল ডি কন্ট্রোল ডি, এটাকে একটু বড় করে দিলাম, এটাকে আরেকটু বড় করে দিলাম, এটাকে আরেকটু বড় করে দিলাম। সবগুলো চাচ্ছি আমি একইভাবে কাটবো। একটা লাইন নেবেন, এই কর্নার থেকে শুরু করে এই কর্নার লাইনটা মিলাই নেবেন এই কর্নারে, যে এইভাবে কেটে দিতে আছি। তাহলে লাইন নিছি, এটা কালার দিলেও হবে না দিলেও হবে, আমি এমনিতেই সবগুলো সিলেক্ট করলাম। শেপ বিল্ডার টুল দিয়ে অল্টার ধরে এখানে ক্লিক করলাম, এখানে এখানে এখানে, এক দুই তিন চার, সাইডে নিয়ে আসি কারণ এখানে লাইনটা ইয়েটা আছে পাতটা। তাহলে এই যে একবারে কাটা গেল। এই কাটাকাটির অপশনগুলো আমাদের লাগবে। ঠিক এটা যদি আমাদের আরেকবার কাটতে চাই, শেপ দিয়ে ডিরেক্ট সিলেকশন দিয়ে কাজ আমরা করতে পারবো, কিন্তু সময় লাগবে। সেই জায়গায় শেপ বিল্ডার দিয়ে আপনি একবারে অল্টার ধরে এই যে কেটে দিচ্ছেন, একবারে কাজ শেষ।
বোঝা গেছে? তাহলে নেক্সট যেটা, এখানে একটা গাইড নিচ্ছি, শো গাইড, আনলক গাইড। এখানে গাইড নেওয়া ছিল, লক করে দিলাম। আচ্ছা, ওই দিন একজন একটা কাজ করেছিলেন, ওই যে গাছ নিচে গাছের পাতার মতো অল্টার ধরে ওই যে পাশে নিয়ে, মনে আছে কেউ একজন করছিলেন এটা বাড়ির নিচে, তাই না? হ্যাঁ, তাহলে এই এটার জন্য সবগুলো ধরে শেপ বিল্ডার দিয়ে এই যে অ্যাড করে দিলেই হয়ে যেত, এই যে শুধু টানবেন। তাহলে আগে গ্রুপ করতেন, এখন সবগুলো একটা শেপ হয়ে যাবে। একটা শেপ মানে এক জায়গায় কালার দিবেন, সব জায়গায় কালার নিবে। আবার যদি এটাকে আমি এইখান দিয়ে কাটতাম, এই যে পেন্ট ব্রাশ টুল দিয়ে এই যে লাইন নিচ্ছি আমার মতো করে, একটা লাইন নিয়ে নিলাম, সিলেক্ট করলাম, শেপ বিল্ডার টুল দিয়ে অল্টার ধরে কেটে দিলাম, এই যে আলাদা হয়ে গেল। তাহলে এইগুলো দিয়ে আমরা ব্যাকগ্রাউন্ড তৈরি করতে পারবো, পেপার কাট ব্যাকগ্রাউন্ড বলে। যেমন এখানে একটা শেপ নিচ্ছি, শেপ নেওয়ার পরে আপনার এখানে পেন্সিল আছে বা পেন ব্রাশ টুল, যে কোনো টুল দিয়ে এবার একটা লাইন নিয়ে নিলাম, সিলেক্ট করলাম, শেপ বিল্ডার টুল দিয়ে অল্টার ধরে বাইরের অংশটা কেটে দিলাম। এখন এটা কালো দেই, ঠিক এটা পিছনে আরেকটা নেই, কন্ট্রোল সি কন্ট্রোল বি, ব্যাগে পেস্ট করলাম, কালারটা সাদা থেকে একটু চেঞ্জ করে দিলাম। আপনার যদি গুগলে যায় সার্চ দেন পেপার কাট ব্যাকগ্রাউন্ড, এটা আমার ইউটিউবে অলরেডি ভিডিও দেওয়া আছে। এই পেপার কাট ব্যাকগ্রাউন্ড, এই যে এটা, এগুলো তো শেডো, শেডে দিছে এই জন্য এমন লাগতেছে। তো এগুলো পেপার কাট বলতেছে। এগুলো একটার সাথে আরেকটা পার্থক্য হলো শেডো দেওয়ার কারণে। আরেকটা যেটা দেখাতে যাচ্ছিলাম, এই যে এই যে এটা প্রথমে কাটে নিছে একটা, পিছনে আরেকটা সাদা দিছে, আর এই পিছনে একটা শেডো দেওয়ার কারণে মনে হচ্ছে কাটা কাটা একটা অবস্থা। এবার আমি গাইড যেটার জন্য নিলাম, এখানে একটা সার্কেল ইলিপস ধরে একটা সার্কেল নিচ্ছি, কন্ট্রোল সি কন্ট্রোল এফ, ফ্রন্টে পেস্ট করলাম, ভিতরের দিকে নিয়ে নিলাম। দুইটাই সিলেক্ট করে শেপ বিল্ডার দিয়ে যদি ক্লিক করি তাহলে কি হবে, ডিভাইড হলো, ডিভাইড হলো। কালারটা চেঞ্জ করে দেই, এটাকে শিফট ধরে একটু ছোট করে নিলাম। এটুকু বোঝা গেছে না? এখন এটাকে হাইড করে রাখি, কন্ট্রোল থ্রি, একটা লাইন নিব, এই গাইড থেকে শুরু করে যেদিকে নেন সেদিক দিয়ে, অবশ্যই সার্কেলের দুই পাশে বাইরে থাকতে হবে, মানে ভিতরেও বাইরে থাকতে হবে, বাইরেও বাইরে থাকতে হবে। রোটেট করব, এই যে ইন্টারসেট থেকে অল্টার ধরে ক্লিক করবেন, তিনশো ষাট ভাগ কত, তিনটা ভাগ করতে হবে, থ্রি দেন, তার মানে একশো বিশ ডিগ্রি দিলেই হবে। কপি কপি, এই যে তিনটা হয়ে গেছে। শেপ বিল্ডার টুল দিয়ে কি কালার দিতে আছি, লাল, তাহলে এখানে লাল ক্লিক করলাম। তারপরে কি কালার দিতে আছি, এই টাইপের কালার দিতে আছি, এখানে ক্লিক করলাম। আর একটা কি কালার দিতে আছেন, গ্রিন টাইপের কালার দিয়ে দিলাম। কন্ট্রোল অল্টার থ্রি, যেটা হাইট ছিল, শিফট ধরে এটাকে বাইরে নিয়ে আসলাম। সহজ না? আর এই লাইনগুলো বাদ দিয়ে দিব। ঠিক এইটার ক্ষেত্রে, এইটার ক্ষেত্রেও যেমন এখানে কাটাকাটির কিছু ব্যাপার আছে, আগে এটা পারতেন না, এখন পারবেন। আমি শুধু এই ভিতরের অংশটুকু দেখাই দিচ্ছি। যেমন এই সার্কেল নেন, একটা আইড্রপার দিয়ে যে কালার দিলাম, তো এইখানে এইখানে একটা শেড আছে, তার মানে আরেকটা শেড নিতে হবে আপনাকে। এটা অল্টার ধরে একটা কেটে নিলাম, তাহলে এখানে শেডটা কি হবে, এইখানে যে শেডটা দেখতে পাচ্ছেন এটা থাকবে, আবার পিছনেরটাও থাকবে। এইখানে যদি আমরা সিলেক্ট করি শেপ বিল্ডার দিয়ে অল্টার ধরে এটা বাদ দিয়ে দিলাম, পিছনের শেডটা যদি একটু ডার্ক করে দেই তাহলে এরকম মনে হবে। আর এই যে এটা এখানে এই মুহূর্তে যে টুলটা আমরা ব্যবহার করব আর্ক, আপাতত যেহেতু অন্যগুলো জানি না, আর্ক একটু আপ এরো দিলাম, একটু বাঁকা হবে, বা ডাউন এরো দিলে বাঁকাটা কমে আসবে। এখানে একটা স্ট্রোক নিচ্ছি, স্ট্রোকটা স্ট্রোক দিয়ে কাটা যায় না, স্ট্রোকটাকে প্রথমত শেপ করে নিতে হয়। তাহলে স্ট্রোককে শেপ করে নিতে গেলে আমার কি করতে হবে? স্ট্রোককে শেপ করার জন্য অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপ্যান্ড, এক্সপ্যান্ড করে নিলে স্ট্রোকটা এখন শেপ হয়ে গেছে। আর এটা স্ট্রোক বাড়াইলেও বাড়বে না। তাহলে এটাই অল্টার ধরে দুইটা কপি করি। তাহলে পিছনের শেপটা শিফট ধরে এই গ্রিন দুইটা সিলেক্ট করলাম, শেপ বিল্ডার দিয়ে অল্টার ধরে এটা কেটে দিলাম, এটা কেটে দিলাম, এটাও কেটে দিলাম, এটাও কেটে দিলাম। এই দুইটার কালার হবে আপনার আইড্রপার দিয়ে এই কালার দিবেন। আর এই দুইটা ওইখানে একটু পার্থক্য দেখা যাচ্ছে, এখানে অপাসিটি থেকে যদি মাল্টিপ্লে করে দেন তাহলে দেখবেন পিছনের অংশটা দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা কি করলাম, দুইটাকে সিলেক্ট করে অপাসিটি থেকে মাল্টিপ্লে করে দেওয়ার কারণে। এখন বাকি জিনিসগুলো ইজি, বাকিগুলো আপনারা পারবেন, তাই না? একটা রেক্টেঙ্গেল নিচ্ছি, রেক্টেঙ্গেল নিয়ে ডাইরেক্ট সিলেকশন, এটা শিফট ধরে বাম পাশে দুইবার দিলাম, ঠিক এটা শিফট ধরে ডান পাশে দুইবার দিলাম, এটাকে একটু বাম পাশে একবার, এটাকে শিফট ডান পাশে একবার। তাই নিচেরটুকু রাউন্ড হবে বা যেমন আপনি রাখতে চাচ্ছেন। তারপরে এটাকে ডিভাইড করতে হবে লাইন সেগমেন্ট টুল দিয়ে, এই যে মাঝখানে মাঝখানে একটা লাইন নিয়ে নিব, দুইটাকে ধরে ডিভাইড করা মানে জাস্ট ক্লিক করা, কারণ কালার যেহেতু দেওয়া নাই কালার দিয়ে দিতে হবে, ঘাবড়ানোর কিছু নাই যে কালার হারায় গেল কেন, জাস্ট কালারটা একটু একটা লাইট কালার হবে, একটু ডার্ক কালার হবে, এই পার্থক্য তৈরি হয়ে গেছে। তারপরে উপরে একটা রেক্টেঙ্গেল নিয়ে নেবেন, রেক্টেঙ্গেল নিয়ে ডিরেক্ট সিলেকশন টুল থেকে এটাকে রান করে নেবেন। অথচ এটা আলাদা, এটা আলাদা, কিন্তু মনে হচ্ছে ডিভাইড করা, তাই না? তো এরকম শেপ বিল্ডার টুল দিয়ে অনেক ধরনের কাজ করা যায়।
Thank you for watching this video. If you enjoyed it, please hit the like button and the bell notification icon.